কর্মচারীদের জন্য বিরাট বড় সুখবর। দুর্গাপুজোর প্রাককালে এত ভালো সুখবর তারা আশাই করেনি। দারুণ সুখবর, করোনার সময়কালে আটকে থাকা আঠেরো মাসের টাকা একসঙ্গে মিটিয়ে দেবে, সেটাও পুজোর আগে। বকেয়া সমস্ত টাকা একসাথে মিটিয়ে দেওয়া হবে। দর্শক বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, এটা সরকারি কর্মচারীদের জন্য সেরা সুখবর। দুর্গাপুজো শুরুর আগে সরকারি কর্মীদের জন্য এত বড় সুখবর দিয়েছে সরকার। সেপ্টেম্বরেই তাদের মহার্ঘ ভাতা বা ডিএ তিন শতাংশ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। এটা ছাড়াও কর্মচারীরা আঠেরো মাসের বকেয়া ডিএও পেয়ে যাবেন, যেটা করোনার সময় আটকে রাখা হয়েছিল। অর্থাৎ পুজোর মৌসুমে কর্মীদের জন্য একটা বড় উপহার তৈরি হতে চলেছে। প্রতিবেদনের মত অনুযায়ী সেপ্টেম্বর মাসে ডিএ বৃদ্ধির আনুষ্ঠানিক ঘোষণা করা হতে পারে। কেন্দ্রীয় সরকারের কর্মীদের ডিএ বর্তমান পঞ্চাশ শতাংশ থেকে বেড়ে তিপান্ন বা চুয়ান্ন শতাংশ হতে পারে। এছাড়া আঠেরো মাসের ডিএ যেটা বকেয়া ছিল করোনার সময়কালে এবং মহার্ঘ ভাতা ডিআর সবটাই পাওয়া যাবে। সংসদের বর্ষা অধিবেশনে সম্প্রতি ডিএ বকেয়া নিয়ে সরকারের অবস্থান জানতে চাওয়া হয়েছিল। অর্থ প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী জানিয়েছেন, করোনার সময় আটকে থাকা আঠেরো মাসের মহার্ঘ ভাতা শীঘ্রই মিটিয়ে দেওয়া হবে। সরকার আশা করছে দু হাজার চব্বিশ সালের জুলাই থেকে এই নতুন ডিএ বৃদ্ধির সিদ্ধান্তটা কার্যকর হবে। এই ঘোষণার সঙ্গে অষ্টম পে কমিশনের গঠনও কিন্তু আসতে পারে, যা দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে প্রত্যাশিত। কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা আশা করছেন এই পদক্ষেপ তাদের জীবনযাত্রার মান উন্নত করবে এবং দীর্ঘদিনের বকে বকেয়া যেটা পাওনা সেটা পরিশোধিত হবে, যাতে করে তাদের মুখে একটা হাসির কিন্তু আগমন হয়েছে। পুজোর আগে এককালীন অনেকটা টাকা যেটা বকেয়া ছিল আঠেরো মাস, সেটা একটা হিউজ পরিমাণে অ্যামাউন্ট, তার সঙ্গে সঙ্গে থাকবে পুজো বোনাস এবং বেতনও পুজোর আগে অগ্রিম দিয়ে দেওয়া হয়। সেই হিসেবে তারা কিন্তু খুবই খুশি এবং আনন্দে সরকারি কর্মচারীরা এই পুজোটি কাটাবে আশাই করা যায়। আপনি কি মনে করেন এই বিষয়ে? আপনার মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য নজর রাখবেন Smart duniya-য়।